বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। মাত্র দেড় গজ কাপড় দিয়ে কিভাবে আপনারা একটি সুন্দর ডিজাইনের ফ্রক তৈরি করে নেবেন। তো আমি যে ফ্রকটি তৈরি করেছি তিন থেকে চার বছর বয়সী বাচ্চার জন্য। তো এখানে আমি যে কাপড়টি নিয়েছি দেখুন, এটা হচ্ছে আমি পুরোটাই মেলে নিব, মেলে কিন্তু ভাঁজ দিয়ে নিব। যারা একদম সেলাই কাজে নতুন তারাও যাতে বুঝতে পারে খুব সহজে, এজন্য আমি যে পুরোটা কাপড় কিন্তু মেলে নিয়েছি দেখুন। এভাবে প্রথমে একটি লম্বা দিকে ভাঁজ দিয়ে নিব। তো ভাঁজ দেওয়ার পর দেখুন এই যে আমার দিকে যে পায়ের অংশটা আছে এইভাবে অপর দিকে রাখতে হবে। অপর দিকে রেখে এখানে যে পাঁচ ইঞ্চি কিন্তু বাদ রেখেছি, এখানে বাদ রেখে কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে দুই হাত বহরের কাপড় নিয়েছি আমি। তো এবার হচ্ছে ফ্রকের লম্বাটা নিব হচ্ছে বাইশ ইঞ্চি। তো বাইশ ইঞ্চি নিয়ে আরও দুই ইঞ্চি নেব সেলাইয়ের জন্য বেশি। তো বাইশ ইঞ্চি নিয়ে এখানে আরও সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো এখানে চব্বিশ ইঞ্চি নিব। তো চব্বিশ ইঞ্চিতে স্কেল দিয়ে এভাবে দাগটিকে সোজা করে টেনে দিব। তো টেনে দেওয়ার পর এখানে যে সোজা করে কাপড়টি হচ্ছে কাটিং করব। তো এখান করে যে যে ভাঁজ দেওয়া আছে দেখুন আটকানো সাইড, এখানে যে বেল্টের যে যে কাপড়টাতে কিন্তু বেল্ট তৈরি করে নিব। তো এখানে শেষ তো লম্বাটা নিব দেখুন। তো শেষ তো লম্বা নিব হচ্ছে আট ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো এখানে তিন থেকে চার বছর বয়সী বাচ্চার জন্য এখানে আট ইঞ্চি শেস্তর মাপ নেবেন। আর এখানে গলার চওড়াটা নিব হচ্ছে দেখুন দেড় ইঞ্চি। তো এখানে গলার চওড়াটা দেড় ইঞ্চি নিচ্ছি। আর গলা লম্বা নিব সাড়ে তিন ইঞ্চি। তো এখানে সামনে পিছনে আমি গোল গলা কাটিং করব, যেহেতু এই জামাটির আমি পাইপিং দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো এবার হচ্ছে যেভাবে করে একটু রাউন্ড দিয়ে নিতে হবে। তো এখানে শোল্ডারের মাপটি নিয়ে কিন্তু আপনারা গলার মাপটি বের করতে পারবেন। তো এখানে আমি সাড়ে চার ইঞ্চি নিয়েছি। তো সাড়ে চার ইঞ্চিতে পুট লাইন নিয়ে তারপর হচ্ছে গলার গলার চওড়ার মাপটিও নেওয়া যাবে। তো এখানে পুট লাইন আমি নিয়েছি সাড়ে চার ইঞ্চি, আর মহল নিব সাড়ে চার ইঞ্চি, যেহেতু ছোট বাচ্চা। তো এভাবে করে এই যে বডির লাইনটি টেনে দিয়েছি। তো বডি হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি চার ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, আরও এখানে দেড় ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো বেশি নিয়ে এভাবে করে একটু রাউন্ড দিয়ে নিব। রাউন্ডটি দেওয়ার পর এখানে পেটের মাপ নিব বিশ ইঞ্চি, বিশ থেকে চারের এক ভাগ নিব পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি নিয়ে এভাবে দাগগুলো মিলিয়ে দিতে হবে। তো এবার হচ্ছে যে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এখানে হাফ ইঞ্চি প্রায় ডাউন দিব। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে হাতার কাপড়টি আমি আলাদা করে নিয়েছি, আর এটা হচ্ছে দেখুন নিচের হচ্ছে ঘেরের অংশ। তো এই যে ঘেরের অংশটা আমি হাতার অংশটা কিন্তু এই যে আলাদা করে দেখুন বের করে নিয়েছি। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে কিভাবে আমি কাপড়টিকে ভাঁজ দিয়েছি এবং কোথায় থেকে কাপড়ের মাপগুলো নিয়েছি।
তো এখানকার এই যে এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি হাতা তৈরি করব। তো এই যতটুকু লম্বা আছে কাপড়টিকে ঠিক এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর দেখুন এই যে সাইড দিয়ে একটু রাউন্ড করে দিব, আর এপাশে হচ্ছে পাইপিং সেট করব, নিচের সাইডে একটু রাউন্ড দিয়ে নিব। তো এই যে চিকন করে যে কাপড়টি এটাতে ফিতা তৈরি করে নিব। তো এবার হচ্ছে আমি এই ফ্রকটি সেলাই করে দেখাচ্ছি আপনারা কিভাবে এই ফ্রকটি সেলাই করবেন। তো এই যে বডির পার্ট নিয়েছি, বডির পার্টের মাঝখানের অংশ কিন্তু আমি একটি দাগ দিয়ে নিয়েছি, আর এখানে একটি কুচি দিব বুকের অংশে। কুচি দেওয়ার জন্য এখানে আমি প্রায় আড়াই ইঞ্চি চওড়া করে একটি কাপড় কাটিং করে নিয়েছি। তো এটাকে হচ্ছে যে এভাবে একটি ভাঁজ দিব, এভাবে দুইটি ভাঁজ দিয়েছি। দেখুন চিকন করে কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি দুই পাশে। তো দুই পাশে কিন্তু আমি ভাঙা দিয়ে সেলাইটি করে নিয়েছি। তো সেলাইটি করার পরে যে মাঝখানে মাঝ বরাবর এভাবে করে যে সুন্দর করে কিন্তু আমাদের এই যে কুচি দিয়ে নিতে হবে। তো এই যে আমি কুচিটি দিয়ে নিয়েছি। তো কুচিটি দেওয়ার পর এবার হচ্ছে যে বডির পার্টের সঙ্গে এই যে এভাবে দেখুন এই যে মাঝ বরাবর রেখে আমাদের এই বডির পার্টের সঙ্গে সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে। তো যে কুচির অংশটা বডির পার্টে রেখে এভাবে কিন্তু সেলাই করে নিচ্ছি। সেলাইটি করার পর এখানে বাড়তি কাপড়টা হচ্ছে কেটে ফেলে দিব। আর এখানে আমি দুই ইঞ্চি চওড়া করে একটি কাপড় কাটিং করে নিয়েছি। তো মাঝখানে একটি পট্টি দিব, এই যে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে যে মাঝ বরাবর রাখবো, রেখে এই পট্টির সাইড দিয়ে হচ্ছে সেলাই দিয়ে দিব। তো দুই সাইডে সেলাই দিয়ে এভাবে আটকিয়ে নিতে হবে। তো আটকিয়ে নেওয়ার পর এখানেও যে নিচে যে ঘেরের পাটটা আছে দেখুন এই যে ঘেরের পাটটা হচ্ছে আমি কুচি দিয়ে নিব। তো এভাবে কিন্তু জয়েন হবে বডির পাটের সঙ্গে। তো যে সাইডটা বডির পাটের সঙ্গে জয়েন হবে ওই সাইডটা হচ্ছে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো এভাবে একটি আমি নিডেল নিয়েছি, ছোট ছোট করে এভাবে একই মাপে আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। তো কুচিটি দেওয়ার পরে যে বডির পাটের সঙ্গে এবার জয়েন করব। তো এই যে সোজা পাট দুইটারই কিন্তু ভিতর দিকে রেখেছি, ভিতর দিকে রেখে এভাবে এই যে সমান করে এবার জয়েন দিয়ে নিব। তো জয়েন দেওয়ার পর এবার হচ্ছে একটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটি কিন্তু বডির পাটে দিতে হবে। তো এই যে চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে যে নিচে ঘেরের পাটে আমি একটি তো চিকন করে একটি পট্টি সেট করব, এজন্য এখানে একটি কাপড় নিয়েছি। তো যে দুই ইঞ্চি চওড়া করে একটি কাপড় কাটিং করে নিয়েছি, আর যতটুকু ঘের আছে ততটুকু লম্বা নিতে হবে। এরপরে যেভাবে ভাঁজ দিয়ে ঘেরের পাটের সঙ্গে এভাবে জয়েন দিয়ে নিব। তো যে পুরোটাই জয়েন দেওয়ার পরে এভাবে উল্টিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটি কিন্তু ঘেরের পাটে দিতে হবে, পট্টির উপরে কিন্তু চাপ সেলাইটি দেওয়া যাবে না।
তো দেখুন এই যে সামনের পাটটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর এই যে পিছন পাটটা হচ্ছে এই যে চেইন সেট করেছি। তো অফ ক্যামেরা এটা হচ্ছে আমি পিছন পাটটা তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে এই যে সোজা দিকটা দুইটি পাটের ভিতর দিকে রাখবো, রেখে এবার কাঁধের অংশটা জয়েন দিয়ে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে ডাবল করে সেলাই দিয়ে আমি জয়েন দিয়ে নিয়েছি। তো জয়েন্টটি দেওয়ার পরে এখানে গলার মধ্যে আমি দেখুন এই যে চিকন করে পাইপিং সেট করব। তো এখানকার কাপড়টি হচ্ছে কোনাচা করে কাটিং করে নিতে হবে। নেওয়ার পর এই যে নিচের দিকে উল্টো সাইডের দিকে কিন্তু এভাবে পাইপিংটি রেখে আমাদের সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। প্রায় দুইশোটা পরিমাণ কাপড় বাড়তি রেখে এভাবে চতুর্পাশে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এটা পাইপিনের কাপড়টি জয়েন করতে হবে। তো এই যে পাইপিনের কাপড়টি জয়েন করেছি। তো এই মাথাতে কিন্তু আমি প্রায় এক ইঞ্চি পরিমাণ বা দেড় ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে। তো বেশি রেখে কিন্তু আমি এই যে জয়েন দিয়ে নিয়েছি। তো একটু একটু করে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর দেখুন এই যে উল্টো পাটের দিকে থেকে এই সোজা পাটের দিকে এভাবে ভাঁজ দিয়ে আমাদের সেলাইটি সাইড দিয়ে দিতে হবে। তো এই যে পাইপিনের সাইড ঘেঁষে সুন্দর করে সেলাইগুলো দিয়ে নিব, যাতে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা পড়ে না যায়। তো পুরোটাই সেলাই করার পর এখানে যে দেড় ইঞ্চি পরিমাণ যে বাড়তি ছিল এভাবে নিচ পাশে আমাদের মুড়িয়ে এখানে আমরা এই যে চেন লাগিয়েছি যে সেলাইটাই সেলাই সহ কিন্তু আমাদের এই সোজা দিকে আমাদের সেলাই করে নিতে হবে। তো এভাবে সেলাই দিয়েছি। আর এ পাশেও ঠিক একইভাবে আমাদের এই যে এইভাবে দেখুন দুইটি সাইড কিন্তু আমাদের মেপে দেখতে হবে ঠিক আছে কিনা। তো পাইপিংটি আমার এখানে ঠিক রেখে কিন্তু এভাবে সেট করে নিতে হবে। তো দেখুন এই যে আমি তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আমি হাতাটি তৈরি করব কিভাবে। এই যে রাউন্ড যে সাইডটা আছে এই রাউন্ড সাইডের দিকে আমি তো পট্টির কাপড়টি এভাবে এই যে ভাঁজ দিয়ে জয়েন দিয়ে নিব। তো এই যে পুরোটা দেখুন জয়েন দিয়ে নিয়েছি। তো জয়েন্টটি দেওয়ার পর এভাবে করে আমাদের এই যে সাইড দিয়ে একটু একটু করে কেটে নিতে হবে। তো কেটে নিয়ে এভাবে দেখুন ওই যে উল্টিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই সাইড দিয়ে সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই যে পুরোটাই সেলাই দিয়ে নিয়েছি। তো সেলাইটি দেওয়ার পর এই সাইডে হচ্ছে আমাদের যে মোহরার সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো এই কুচিটি কিন্তু সুন্দর করে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো এখানে যদি কাপড়টি বাড়তি বেশি রাখেন তাহলে কিন্তু কুচিটি অনেক ঘন করে দিতে হবে। যেহেতু আমি এখানে অনেকটা কাপড় রেখেছি এই জন্য কিন্তু কুচিগুলো অনেক ছোট ছোট করে দিয়েছি। দেওয়ার পরে যে বডির পার্টের সঙ্গে এভাবে দেখুন আমাদের জয়েন করতে হবে। সোজা পাটটা দুইটি পার্টের ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এখানে আড়মহলের এখানে মিল থাকে। তো এখানে যদি ছোট বড় হয় অবশ্যই কুচি একটি ছোট হলে খুলে নিতে হবে, বড় যদি হয় একটি কুচি দিয়ে নিতে হবে। তো এভাবে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো দেখুন এই যে পরিহাতাটি খুব সুন্দর কিন্তু আমি যে জয়েন দিয়ে নিয়েছি দেখুন। তো জয়েন্টটি দিয়ে নিয়েছি। জয়েন্টটি দেওয়ার পর এবার হচ্ছে বডির সাইডটা সেলাই করে নিব, এই ফ্রকের সাইড সেলাই করে নিব। সোজা পাট দুইটি পাট ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে তো হাতার এখান থেকে আমাদের নিচের ঘের পর্যন্ত সেলাই দিব। তো এখানে আমি বেল্ট তৈরি করে নিয়েছি। তো এখানে কোমরের অংশে বেল্ট দিব, বেল্ট দিয়ে এখানে কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে অপর পাশের সাইডটাও ঠিক একইভাবে আমাদের এই যে সেলাই করে নিতে হবে। এই যে এখানে বেল্ট দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব।